কে সিদ্ধ করে নিলে ভালো হবে। ওরে বাবা কি।
হ্যালো ভিউয়ার্স, নতুন একটি রান্নার ভিডিওতে স্বাগত জানাচ্ছি সবাইকে।
আজকে রান্না করব হচ্ছে কাঁঠালের এঁচোড়। এই জন্য যে কাঁঠাল ভালো করে বেছে সিদ্ধ বসাইছি, একটু লবণ আর হলুদ দিয়ে ঢেকে সিদ্ধ করে নিলে ভালো হবে। ওরে বাবা কি।
কি ব্যাপার, কিসের শব্দ ছিল?
ওই শব্দটা ছিল না যে শুকনো লিচুর, লিচুর ডাল দেওয়া হয়েছে, ডালের সাথে ছিল, এই জন্য এরকম ফটফট শব্দ হচ্ছিল।
চমকে গেছো তো?
হ্যাঁ, আর তারপরে আরো জোরে শব্দ হয়েছে।
ও
হ্যাঁ, এই যে আমাদের এঁচোড় রান্নার কাঁঠাল সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দিয়ে রান্নাটা করব। গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি তেজপাতা, এই যে শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, এই যে জিরা ফোড়ন দিয়ে দিলাম। এখানে আদা আর হচ্ছে জিরা বেটে রাখা হয়েছে, আর সাথে আমি একটু হলুদ মিশিয়ে দিয়েছি, তাই দিয়ে দিচ্ছি। দিয়ে একটু কষাবো মশলাটা। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। সুন্দর করে কষানোর পরে দিয়ে দেবো যে এই সিদ্ধ করা ইঁচড়গুলো। ইঁচড় তো না, কাঁঠালগুলো রান্নার পরে তো ইঁচড় হবে।
হ্যাঁ, সেটাই।
মশলা কষানো হয়ে গেছে, আমি যে এখন এগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষাবো। এগুলো একটু ভেজে নিলেও ভালো হয়, আমি আর ভাজে নেই, আপনারা ভেজে নিতে পারেন। স্বাদ অনুযায়ী স্বাদ অনুযায়ী দিয়ে দেব লবণ।
তারপর কত দূর হলো?
এই যে মশলা দিয়ে আর কাঁঠালের টুকরো অংশ দিয়ে মানে ভালোভাবে কষিয়ে নিয়েছি, এখন জল দিয়ে দেব। জল দিয়ে জল দেওয়ার পর ঢেকে দেব।
দাও।
মা দুধ কি এখনই দিয়ে দেব?
দাও।
আর একটু জল লাগবে, আর একটু দিয়ে নি জল,
দুধ দাও, একটু মিষ্টি দাও তুমি।
আর একটু দেব দুধ। অর্ধেকটুকু দেবো নাকি?
সেটাও কম কম দিলি, অর্ধেকের কম।
এই যে আমি এক পোয়া নিয়েছি, দেখি কতটুকু যায়। অর্ধেকটুকু দিয়েছি।
হইল।
দুধ দিলে ভালো হয় স্বাদ।
তাই
হ্যাঁ,
ওই বড়াই নিয়ে এসে একটু গুড় দাও।
হ্যাঁ দেবো, একটু মিষ্টি দিলে নিরামিষ তরকারিতে স্বাদ তো আরও ভালো হয়। দিয়ে দেবো এখন মিষ্টি।
দাও।
আচ্ছা নিয়ে আসি। দিয়ে দিচ্ছি মিষ্টি হিসেবে গুড়, চিনি দিতে পারেন আপনারা, আমরা চিনি খাই না। এখন দিয়ে দেবো যে গরম মশলা বাটা, প্রায় হয়ে এসেছে। গরম মশলা গরম মশলা বাটা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব।
অবশেষে রান্নাটা হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, কাঁঠালের এঁচোড় রান্না করতে গেলে একটু সময় লাগে, ঝটপট হয় না।
হ্যাঁ, সম্পূর্ণ প্রক্রিয়াটাই মানে কি বলবো অনেক সময় সাপেক্ষ।
হ্যাঁ আচ্ছা দেখো কড়াই কিসের উপর বসাইছি, দুইটা খড়ির উপরে।
কিসের উপর? বাহ, সুন্দর হয়েছে।
হ্যাঁ এখন এই যে গামলায় উঠবো, উঠানোর পর দেখাবো ফাইনাল লুক।
আচ্ছা, ওকে।
আচ্ছা
এবং তুলে নেওয়ার পরে এই যে এরকম দেখতে হয়েছে, তাই না?
হ্যাঁ, খুব সুন্দর দেখতে হয়েছে। আর হচ্ছে কাঁঠালের এঁচোড় রান্নার শেষে একটু ঘি দিলে ভালো হয়, আমাদের ঘরে ঘিটা শেষ হয়ে গেছে, আপনারা দিয়ে নেবেন। আর আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করবেন।
পাশে থাকবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
আর সবার জন্য অনেক অনেক ভালোবাসা, শুভকামনা।
ভালো থাকুন, নিরাপদে থাকুন।